দুনিয়াতে অনেক কিছু আমরা এখন দেখতে পাচ্ছি। এক সময় যেটা গুরুত্বপূর্ণ ছিল, ধীরে ধীরে সেটা অনেকের কাছে অগুরুত্বপূর্ণ হয়ে গেছে। কোরআন এবং সুন্নাহর শিক্ষা একটা সময় ছিল, এর মাধ্যমে মানুষ উন্নতি করত। একজন মানুষকে তার উন্নতির সর্বোচ্চ সোপান দেখা হতো কিভাবে? লোকটা কোরআন সম্পর্কে জানে, হাদিস সম্পর্কে জানে, দিন সম্পর্কে জানে। ধীরে ধীরে পরিবর্তন হয়ে এমন হয়ে গেছে, এর নাম দিয়েছে অনুৎপাদিত খাত, অর্থাৎ এর মাধ্যমে উন্নয়ন হয় না। এই চিন্তা ভাবনা এখন আমাদের চিন্তাবিদদের মাথায় ঢুকেছে। তারা কোরআন এবং সুন্নাহ দিয়ে কোনো কিছু আলোচনা করলে মনে করে এ দিয়ে দেশের দশের কোনো উন্নয়ন হবে না। অনুৎপাদিত খাত নাম দিচ্ছে এগুলিকে। কারণ হচ্ছে চিন্তার জগতে আমাদেরকে এমন কিছু ঢুকানো হয়েছে, এটা অপরাধ ঢুকানো হয়েছে আমাদের অন্তরের ভিতরে। আমরা এখন শুধু জাগতিক বিষয়টাকে শুধু উন্নয়ন মনে করছি। আমাদের কাছে উন্নয়ন হচ্ছে, একজন ব্যক্তি হয়তো চা দোকানে বসে আড্ডা দিচ্ছে, তিনি বলবেন আমার এক ছেলে এই হয়েছে, আমার এক ছেলে এই হয়েছে, এত এত ব্যাংকের এই এমন পোস্টে চাকরি করে, প্রতি মাসে এত টাকা বেতন পায়, আমার অমুক ছেলে অমুক দেশের অমুক জায়গাতে চাকরি করে, এত টাকা বেতন পায়। মানে মানুষের অর্থই তার কাছে উন্নয়নের একমাত্র মাধ্যম বলে বিবেচিত হয়ে যাচ্ছে। অথচ যদি সেই হিসেবে তাকান, সাহাবায়ে কেরামকে কি আপনি উন্নতমান মানুষ বলতে পারবেন? না, কারণ তাদের তো অর্থ ছিল না, তাদের তো ইমান ছিল। তখনকার দিনে উন্নত হয়তো ইমান দেখে, সর্বাধিক হয়তো, কিন্তু ইমানটা আগে, সবার আগে। ইমান আছে কিনা এটার উপর নির্ভর করে লোকটার উন্নতি হয়েছে কিনা। আর এখন বিশেষ করে আপনাদের সিলেটে কেউ যদি কোনো দেশের বাইরে না থাকে, মনে করা হয় ফকির মানুষ। আমরা বললাম না কোন দেশে, বুঝতেই পারছেন। এই উন্নয়নের জায়গা আপনাদের কাছে এখন হয়ে গেছে, কোন দেশে তার ছেলে পুলে আছে, আত্মীয় স্বজন আছে, সেখানে না গেলে যেন উন্নয়ন আর হয়নি। সেখানে গেলে যে আপনার সন্তান ইমান হারা হয়ে যাবে, দেশের উন্নতি করতে পারবে কিন্তু ইমান হারা হয়ে যাবে, এটা তো ভুলে গেছে। অনেক ভাই আছে জীবনের সর্বস্ব দিয়ে সন্তানকে তথাকথিত মানুষ করেছেন, উন্নতি করেছেন, কিন্তু সন্তান বৃদ্ধ বয়সে তাকে আর দেখেনি। বৃদ্ধ বয়সে তার স্থান হয়েছে বৃদ্ধাশ্রমে, যেখানে তার থাকার কথা ছিল না, যেখানে তার থাকার কথা ছিল না। পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক যদি এরকম হয়ে যায়, দুনিয়ার অর্থনৈতিক হয়ে যদি মানদণ্ড উন্নয়নের, সেখানে আর কিছু বলার থাকে না।
বিশ্বের তথাকথিত উন্নয়নশীল দেশসমূহ, উন্নত দেশসমূহ, তাদের সেখানে ভালো করে দেখবেন বাবার হোটেলে ছেলে চাকরি করে, কখনো কখনো ছেলের হোটেলেও বাবা চাকরি করে, কখনো কখনো ভাইয়ের খোঁজ বোনে নেয় না, বোনের খোঁজ ভাই নেয় না। আমার ওস্তাদ বলছিলেন, তিনি আমেরিকা থেকে কোনো কাজে গিয়েছিলেন, দাওয়াতে ফিরে আসার সময় তাই তার পরিবারের মধ্যে তার বোন অন্য ফ্লাইটে পড়ে গেছে, তিনি এক ফ্লাইটে পড়ে গেছেন। তিনি বললেন যে আমার ফ্লাইটটা ক্যান্সেল করে পরের ফ্লাইটে দিয়ে দাও। বলে অসুবিধা কি, একটু পরেই তো যাচ্ছে ওই ফ্লাইটটা। বলে না, আমার বোনকে আমি একা সফর করতে দিতে পারি না। নারী কাউন্টার ছিল ওখানে, কাউন্টারের মধ্যে নারী ছিল, সে কেঁদে ফেললো, বলছে কিছুক্ষণের জন্য তুমি তোমার বোনকে রেখে যেতে পারো না, আর আমার ভাই কোথায় আছে আমি কোনোদিন দেখিনি, আমি সারাদিন চেষ্টা করি কোনো রকমে খাবার রোজগারের জন্য এখানে বসে আছি, টাকার চিন্তা, উন্নয়নের চিন্তায় বসে আছি আমি এখানে। এই উন্নয়নের জন্য আজ আমাদের বোনদেরকে ঘর থেকে বের করা হয়েছে। উন্নয়নের জন্য আমাদের বোনদেরকে ঘর থেকে বের করা হয়েছে। অনেক ভাই প্রয়োজন নাই, তারপরেও আমরা চাকরিতে আমাদের বোনদেরকে লাগিয়ে দিচ্ছি, স্ত্রীদেরকে লাগিয়ে দিচ্ছি, কন্যাদেরকে লাগিয়ে দিচ্ছি, প্রয়োজন নাই, তারপরেও কেন? উন্নয়ন দরকার। এই উন্নয়ন কিন্তু আসল উন্নয়ন নয়। এই উন্নয়ন কোনোদিন শান্তি দিবে না। এই উন্নয়নের শান্তি নাই, প্রমাণিত সত্য হচ্ছে বিশ্বের তথাকথিত উন্নত তাদেরকে নিজেরা মনে করে, আমাদের কাছে তারা উন্নতির কিছুই পায় নাই। উন্নত যারা মনে করে অনেকেই দেখবেন যে শেষ জীবনে আত্মহত্যা করছে। কারণ শান্তি নামক জিনিসটা যতক্ষণ পর্যন্ত ঈমান না হবে, আল্লাহর স্মরণ না হবে, ততক্ষণ পর্যন্ত শান্তি বা উন্নয়ন কিছুই হয়নি। আত্মিক শান্তি তাদের হয় না, আত্মিক উন্নতি তাদের হয় না। আল্লাহ তাআলা বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রেখো আল্লাহর স্মরণেই অন্তরকে প্রশান্ত দিতে পারে। যার অন্তরে আল্লাহর স্মরণ নেই সে প্রশান্তি পাবে না। বহু টাকার মালিক হলেও প্রশান্তি পায় না, বহু টাকার মালিক হলেও প্রশান্তি পায় না। প্রশান্তি আবার একটা দোতলা ঘরের মধ্যে থেকেও অনেকে প্রশান্তি পায়। এই প্রশান্তি আল্লাহ প্রদত্ত, এই প্রশান্তি আল্লাহ প্রদত্ত। এজন্য উন্নয়ন কাকে বলে ইসলামের দৃষ্টিতে এটা আমাদের জানতে হবে। ইসলাম চায় একজন মানুষের প্রথম উন্নতি হবে দিনদারির মাধ্যমে, অর্থনৈতিক উন্নতি হবে, সামাজিক উন্নতি হবে, তার জ্ঞানের জগতে উন্নতি হবে, তার পরিবেশকে উন্নত করবে, তার চরিত্রকে উন্নত করবে। এই ছয়টি জায়গাতে আমাদের উন্নতি হওয়া দরকার আছে। এই ছয়টি জায়গায় আমাদের উন্নতি হওয়ার দরকার আছে। একজন মানুষ যদি মনে করে যে শুধুমাত্র আর্থিক উন্নতি তার উন্নতি, তাহলে বড় ধরনের ভুল করবে। কোনো দেশ যদি মনে করে শুধু আর্থিক উন্নতি উন্নতি শুধু উন্নতি, তাহলে বড় ধরনের ভুল করে। শুধু আর্থিক উন্নতি উন্নতি নয়, এটা জাগতিক একটা দেখানোর জিনিস ছাড়া আর কিছুই না। একজন মানুষ আর্থিক উন্নতি করলে তার স্বাস্থ্য ভালো হয়ে যায় না, আর্থিক উন্নতি করলেই তার জ্ঞানের জগতে প্রবৃদ্ধি ঘটে না, আর্থিক উন্নতি করলেই সে জ্ঞানী বলে বিবেচিত হয় না। নাহলে জাহেলদেরকে মানুষ বেশি সম্মান দিত আলেমদের চেয়ে। এখনও জগতে জ্ঞানীদেরকে বেশি সম্মান দিচ্ছে, যদিও এখনকার জ্ঞান বা জ্ঞানের জ্ঞানী কারা এর সংজ্ঞা পরিবর্তন হয়ে গেছে। এখনকার জ্ঞানী ধরা হয় জাগতিকভাবে যারা জ্ঞানী হয়েছে তাদেরকে, দ্বীনি শিক্ষায় শিক্ষিতদেরকে, মুষ্টিমেয় মানুষের কাছে শুধু তারা জ্ঞানী, অনেক রাষ্ট্রের কাছে তারা জ্ঞানী না। তাদের জন্য জিজ্ঞাসা করতে হয়, তাদেরকে জিজ্ঞাসা করতে হয় আপনি কিভাবে ভিআইপি হলেন, অন্যদেরকে জিজ্ঞাসা করে না হুমরা সোমরা হলে, কারণ মানুষের দৃষ্টিটা পরিবর্তন হয়ে গেছে, উন্নয়নের জায়গাটা পরিবর্তন হয়ে গেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটলেই আপনার চারিত্রিক উৎকর্ষ সাধিত হবে না। চারিত্রিক উৎকর্ষ সাধিত হওয়ার জন্য চরিত্র কি সেটা জানতে হবে। আর চরিত্র জানতে হলে উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তিকে জানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জগতের কোনো ব্যক্তি তার থেকে উত্তম চরিত্রের দাবি করতে পারবে না। আল্লাহ যেখানে ঘোষণা করছেন তার নবীকে, ইন্নাকা আলা খুলুকিন আযীম, অবশ্যই আপনি আযীম বড় চরিত্রের অধিকারী, যেই চরিত্রের কাছে কারো কোনো চরিত্র তথাকথিত কান্ট বা তথাকথিত অমুক, যারা আজ চরিত্র শিখাচ্ছে মানুষদেরকে, তারা আজ বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ডিপার্টমেন্ট খোলা হচ্ছে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগনোর করে চরিত্র শিখছে। ওই চরিত্র কখনো মানুষের উন্নতি এনে দিবে না, কারণ উন্নতির সোপান দেখিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক জাতিকে নিয়ে তিনি উন্নতির পথ দেখিয়েছেন যে জাতি হানাহানিতে লিপ্ত ছিল, যে জাতি নিজের সন্তানকে হত্যা করত, যে জাতির মধ্যে সকাল বিকাল মারামারি লেগে থাকত, সেই জাতিকে তিনি এত উপরে উঠিয়েছেন যে সারা বিশ্বের কাছে তারা সম্মানিত হয়েছে শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। অথচ তারা সেই চরিত্রে কলঙ্ক লেপন করতে যায়। অনেকে আছে সেখানে খুঁজে কোনো দোষ খুঁজে পাওয়া যায় কিনা, যারা এই নীতি অবলম্বন করে আছে, এই নীতির উপর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে আছে, এই নীতিতে তারা ইউনিভার্সিটির বিভিন্ন বিভিন্ন তারা বিভাগ খুলেছে এর বিরুদ্ধে আলোচনা করার জন্য। ইসলামের নবীর বিষয়ে তাদের আলোচনায় আসে না, ভালো আলোচনায় আসে না, শুধু খারাপের দিকে তারা ইন্ডিকেট করার জন্য সেখানে আসে। ওরা কখনো চারিত্রিক উন্নতি করতে পারবে না। চারিত্রিক উন্নতির জন্য আপনাকে একটা মডেল লাগবে, প্রত্যেক জিনিস একটা মডেল লাগে। কাকে আপনি মডেল বানাবেন? যাদেরকে আপনি মডেল বানাবেন তারা কি করেছে শেষ পর্যন্ত দেখুন।
অনেকে লিখেছে দুশ্চিন্তাহীন মানব জীবন, এরকম বই লিখেছে। শেষ জীবনে তিনি নিজে আত্মহত্যা করে মরে গেছে। তো তিনি দুশ্চিন্তা কোথায়, তার দুশ্চিন্তা তিনি নিজে মরে গেলেন। দুশ্চিন্তাহীন মানব জীবন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার মধ্যে তিনি শিখিয়েছেন। বলতে একজন ইমানদার বলবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে 110টি জিনিস থেকে আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে, যেগুলি সবগুলি হচ্ছে উন্নত চরিত্রের বিরোধী, এগুলি থেকে তিনি আশ্রয় চেয়েছেন। ইস্তেআযাত যে একসাথ করেছি একদিন পড়ে পড়ে আমি 110টা গুনতে পারছি, আরও বেশি আছে হয়তো, আমি শুধু হাদিস থেকে গুনেছি 110টা। রাসূল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা কেযা ওয়া কাযা, আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই এটা থেকে, এটা থেকে, এটা থেকে। আমি দেখি 110টা, সবগুলি আমি দেখলাম যে এগুলি মানব জীবনের জন্য ক্ষতিকারক। আপনার উন্নত চরিত্র যদি শিখতে হয় তাহলে এখানে আসতে হবে। উন্নতি করতে হলে চারিত্রিক উন্নতি অবশ্যই লাগবে। চারিত্রিক উন্নতি না হলে কী হবে জানেন? আধা ঘন্টার জন্য বিদ্যুৎ যায়, তাহলে দেখবেন যে সারা শহর লুট হয়ে গেছে। কেন লুট হলো? সারা শহর নয় শুধু, অনেক নারী তাদের অস্তিত্ব হারাবে চারিত্রিক উন্নতি না থাকার কারণে। চারিত্রিক উন্নতি থাকলে একটা মানুষ নিজে এসে বলতে হবে, আমি গুনাহ করেছি, হে নবী, হে নবী আমি গুনাহ করেছি, আমাকে পবিত্র করুন। এটা চারিত্রিক উন্নতির প্রমাণ। দুনিয়ার কোনো তথাকথিত যারা নিজেকে সভ্য দাবি করে, উন্নত বিশ্ব দাবি করে, তাদের কাছে আপনি সেটা পাবেন না, তাদের কাছে এটা কিছুই না। এই উন্নতি, তাদের উন্নতি আসলে অবনতির কারণ। ইসলামিক উন্নতিটা আমাদেরকে জানতে হবে কিসের মাধ্যমে একটা মানুষ উন্নতি লাভ করে। উন্নতি হবে পরিবেশের মাধ্যমে। যেই পরিবেশ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, সেই পরিবেশে আপনি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলবো, তিনি শুনে রাখেন। তিনি বলেছেন, তোমরা তোমাদের ঘরের আঙ্গিনাকে পরিচ্ছন্ন রাখো, ইহুদিরা ঘরের আঙ্গিনা পরিচ্ছন্ন রাখে না। দেখিয়ে দিয়েছেন পরিবেশ কাকে বলে।